আইএম কপির পূর্ণরূপ কি? আইএম কপির পূর্ণ নাম হলো Irving, I R V I N G, Irving Marmer, M A R M E R, Marmer, Copi, C O P I, Copi. বচন কাকে বলে? দুটি পদের মধ্যকার সম্পর্কের স্বীকৃতি বা অস্বীকৃতিমূলক সম্পর্কের কোনো লিখিত বা মৌখিক বিবৃতিকে বলা হয় বচন। সংক্ষেপ কত প্রকার? সংক্ষেপ প্রধানত দুই প্রকার, যথা কৃত্রিম সংকেত এবং স্বাভাবিক সংকেত। বচনাপেক্ষক কাকে বলে? যখন কোনো বচনের মান নির্ধারিত বা অধ্রুবক বা গ্রাহক প্রতীক হয়, তখন এই অনির্ধারিত অধ্রুবক বা অগ্রাহক প্রতীকের স্থানে যদি একটি নির্ধারিত মান বসানো হয় এবং তা একটি বচনের মর্যাদা লাভ করে, তাকে বচনাপেক্ষক বলে। বৈকল্পিক বচনের উদাহরণ রহিম বুদ্ধিমান অথবা নির্বোধ। বৈধতা কি? এক কোনো যুক্তি বা ন্যায়ের সিদ্ধান্ত যদি আশ্রয়বাক্য থেকে নিয়ম অনুসারে নিশ্চিত হয়, তাহলে তাকে বৈধ যুক্তি বলে। সত্য সারণী নির্ধারণের সারণী সংখ্যা নির্ধারণের সূত্র টু এন। বচন আকার কাকে বলে? সাধারণত বচনের আকার বলতে বচনের আকার বোঝায়। বচন আকার বলতে সাধারণত যৌগিক বচনের আকারকেই বুঝিয়ে থাকে। বিধেয়ক কোলন কি? বিধেয়ক কোলন মূলত সেসব বচনের যৌক্তিক বিশ্লেষণের উপর নির্ভরশীল যাদের একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় আছে। অর্থাৎ বিধেয়ক কোলনের বচনগুলোর উদ্দেশ্য ও বিধেয়ের সংযোজকের ফল। এই বৈশিষ্ট্যের জন্যই অবরোহ পদ্ধতির নাম হয়েছে বিধেয়ক কোলন। মানব তত্ত্বের জনককে? মানব তত্ত্বের জনক আইজ্যাক নিউটন। ইউআই এর পূর্ণরূপ কি? Universal instantiation. অ্যাবজর্পশনের সূত্রটির পূর্ণরূপ পি ইমপ্লাইজ কিউ, সুতরাং P implies first bracket P dot Q. Absorption এবং এক্সপোর্শনের সূত্রটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বচন প্রতীকী যুক্তিবিদ্যা কি? যুক্তিবিদ্যার যে শাখা প্রতীক প্রবর্তনের মাধ্যমে অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তির পৃথককরণ করা হয় বা আলাদা করার নিয়মাবলী শিক্ষা দেওয়া হয়, তাকে প্রতীকী যুক্তিবিদ্যা বলে। যৌগিক বচন কাকে বলে? একাধিক সরল বচন দিয়ে গঠিত বচনকেই যৌগিক বচন বলে। সত্য সারণীর স্তম্ভ কি? যে সত্য মানবিন্যাস প্রক্রিয়ার মাধ্যমে যৌগিক সংযোজকের অর্থ তথা যৌগিক বচন, বচনাকার, ন্যায় আকার, প্রকৃতি বা বৈশিষ্ট্য নির্ণয় করা যায়, তাকে সত্য সারণী বলে। সত্য সারণী গঠনের উলম্ব রেখাকেই বলা হয় স্তম্ভ। আরোহমূলক যুক্তি কাকে বলে?
কয়েকটি বিশেষ ঘটনার বাস্তব অভিজ্ঞতার উপর নির্ভর করে একটি সার্বিক সিদ্ধান্তে গমনের প্রক্রিয়াকে বলা হয় আরোহমূলক যুক্তি। চল বা গ্রাহক প্রতীক কি? যে প্রতীক চিহ্নের স্থানে অন্য কোনো বিশেষ শ্রেণীর অন্তর্গত কোনো কিছুকে প্রতিস্থাপিত করা যায় তাকে গ্রাহক প্রতীক বা চল বলে। সংযোগিক বচনের একটি উদাহরণ রবীন্দ্রনাথ কবি ও রবীন্দ্রনাথ ও নজরুল উভয়ই বাঙালি কবি। মানক তত্ত্ব কি? উদ্দেশ্যের পরিমাণের উপর নির্ভর করে বচনের প্রতীকায়ন করাই হলো মানক তত্ত্ব। অনির্দিষ্ট মান বচনাকার কাকে বলে? যখন কোনো বচনাকারের প্রতিস্থাপক দৃষ্টান্ত সত্য মিথ্যার মিশ্রণ দেখা যায় তখন তাকে অনির্দিষ্ট মান বচনাকার বলে। ই জি এর পুনরূপ কি? ই জি এর পুনরূপ এক্সিস্টেন্সিয়াল জেনারেলাইজেশন। ই জি এর পুনরূপ কি? Existential generalisation. সার্বিক নিদর্শন বা ইউআই এর পুনরূপ হলো ইউনিভার্সাল ইনস্টানশিয়েশন। এক সিম্বলিক লজিক গ্রন্থটির রচয়িতাকে সিম্বলিক লজিক গ্রন্থের রচয়িতা আরভিং এম কোপিক।